বন্ধু, তোর জন্যই দাঁড়াইছিলাম, তোর সাইকেলটা একটু দে, চালিয়ে আসি।
আমার সাইকেল আমি চালাবো, তোকে কেন চালাতে দেবো?
আরে তুই তো আমার বন্ধু হোস, তোর সাইকেল তো আমি চালাতেই পারি। আরে দে তো, দে।
সর তো তুই সর, আমার সাইকেল আমি কাউকে চালাতে দেবো না।
এই তুই সাইকেল দিবি না ভালো কথা, তুই ধাক্কা মারলি কেন?
তুই বারবার আমার সাইকেল চাচ্ছিস কেন?
আমার তো কোনো সাইকেল নেই, এই জন্যই তো তোর সাইকেলটা চালাতেছিলাম।
দেখ, আমার সাইকেল আমি কাউকে দেবো না। তোর বাবাকে বলতে পারিস না একটা সাইকেল কিনে দিতে? ছোট লোকের মতন সবসময় আমার সাইকেল চাস কি কারণে?
এই তুই আমাকে ছোট লোক বললি কি কারণে?
তোর ছোট লোক বলবো না কি বলবো?
তুই আবার আমাকে ছোট লোক বললি? যা সর।
তুই আমার ধুলোর ভিতর ফেলা দিলি, এই নে তুই ধুলো খা।
তুই আবার আমার গায়ে ধুলো মারলি? এই নে তুই ধুলো খা।
এই নে, এই তোর আজকে শেষ করবি।
এই নে, তোকে আজকে আমি শেষ করে ফেলবো।
এই নে, তুই নে, আজকে তুই নিবি না ধুলো।
এই নে, তোকে আজকে আমি ছাড়বো না। এই নে, তুই আবার আমার মারলি।
আরে খা, তোর মুখের ভিতরে দেবো ধুলো।
এই নে, তোকে আজকে আমি শেষ করে ফেলবো।
এই নে খা, এই নে খা, এই নে খা তুই ধুলো, তুই খা ধুলো, তুই খা ধুলো।
এই নে, তোকে আজকে আমি শেষ করে ফেলবো। তুই আবার আমার মারলি, আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
তুই আজকে তোর মেরেই ফেলবো। না খা, তুই ধুলাই খাওয়াই ছাড়বো। না খা, তুই খা ধুলো, তুই খা ধুলো, খা।
এই নে, তোকে আজকে আমি শেষ।
তুই আর মারলি না, এখনই আমার আব্বুর কাছে কইয়া দেবো তারা।
যা যা যা, কই গে যা, দেখ মানে কি করে, যা।
আব্বু, আব্বু, আকিব আমার মেরেছে।
কি ডালিমের ছেলের এত বড় সাহস, ও আমার ছেলের গায়ে হাত দিয়েছে। তোর কষ্ট হবে বলে তোর দিয়ে গ্লাস পানিও টানায়নি, আরে ডালিমের ছেলে তোর গায়ে হাত তুললো।
আব্বু, ও আমাকে মেরে আমার সাইকেলও ফেলায় দিয়েছে।
না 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 না, এ তো মেনে নেওয়া যায় না। এই চল তো আমার সাথে চল।
চলো আব্বা।
পিরাই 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 শুনেও আমার ছেলের গায়ে হাত তোলে। এর একটা দড়ি দরবার না করে আসে ছাড়বো না। এই চল, তাড়াতাড়ি চল। ডালিম ভাই, ও ডালিম ভাই, বাড়িতে আসো।
আব্বা, রকিবের আব্বা তোমার ডাকছে।
রকিবের আব্বা আমার ডাকছে? আচ্ছা চল তো গিয়ে দেখি। আরে কুদ্দুস ভাই যে, কি অবস্থা?
আরে অবস্থা পরে করছি, আগে কও তোমার ছেলে আমার ছেলের গায়ে হাত তুলেছে কেন?
আমার ছেলে তোমার ছেলেকে মারলো মানে? এই তুই কি রকিবকে মেরেছিস?
হ্যাঁ আব্বা।
এই আল্লাহ, তিরিশটা দিন মানুষের সাথে নেটা করে আসিস কি করতে? হ্যাঁ
আব্বা জানো রকিব তোমার কি কেছে? রকিব তোমার ছোট লোক কেছে।
তাহলে তো ঠিকই আছে, তোমার ছেলে আমাকে ছোট লোক বলার কে? হ্যাঁ ছোট মুখে এত বড় কথা ও কয় কি করে? হ্যাঁ
ছোট লোককে ছোট লোক ছাড়া আর কি বলবে? হ্যাঁ, নিজের ছেলেকে সামান্য একটা সাইকেলই কিনে দিতে পারো না, আবার ছোট লোক বলে খুব গায়ে লেগে যাচ্ছে না?
দেখ কুদ্দুস, একদম ছোট লোক বলবি না।
ছোট লোক বললে কি করবি রে? তুই তো আস্ত একটা ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক।
হ্যাঁ
তোর এত বড় সাহস, তুই আমার ছেলের সামনে আমার গায়ে হাত তুললি?
তুলেছি, তোর খালি আরো একশো বার তুলবো। কি করবি তুই?
তবে রে আজকে তোর একদিন কে আর আমার একদিন কে।
কিরে তুই আমার জামাটা ছিঁড়ে ফেললি?
আরে আমার টার্গেট ছিল তোর ছিঁড়ে ফেলাতি, ভাগ্য ভালো তো জামা ছিঁড়েছি।
কি তোর এত বড় সাহস, তোরা খেয়ে ফেল দেবো। ওই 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 দা দা তোরা খেয়ে ফেললো। ওই তোরা ওই ওই।
নিজের ছেলেটা সামান্য সাইকেল কিনে পারিস না, তোর লজ্জা করে না?
আমি যদি আমার বাপের এক ছেলে হই, আজকের ভিতরে আমার ছেলের আমি সাইকেল কিনে দেবো, না হলে আমার নাম ডালিম না, নাম পাল্টে রাখিস।
আরে যা যা, তোর তো ভালো করে চিনা আছে, তুই যে গিফটের গিফটে তোর ছেলের কোনোদিন তুই সাইকেল কিনে দিতে পারবি না। এই চল।
ভাই হ্যাঁ দাঁড়ান, ভাড়া কয় টাকা দেবো ভাই?
ভাড়া ভাই পঁচিশ টাকা।
এই নেন ভাই। মনি, তো জানাশোনা কোনো সাইকেলের দোকান আছে?
আব্বা, স্কুলে বন্ধুরা করছিল ওই ড্রিম সাইকেল স্টোরে নাকি ভালো ভালো সাইকেল পাওয়া যায়।
মনি, দোকানটা তুই চিনিস নাকি?
আব্বা, ওই যে একটা দোকান দেখতে পাচ্ছ না, ওইটাই সেই দোকান।
তাহলে চল, আর এ দেখে দেখে পার হ।
আব্বা আব্বু দেখো এই দোকানের সাইকেলগুলো দেখতে কত সুন্দর।
মনি, টাকা কিন্তু বেশি নেই, তুই কিন্তু একটা কম দামের ভিতরে একটা সাইকেল নিবি। হ্যাঁ,
welcome sir, কি সাইকেল খুঁজছেন?
আমার মনির জন্যে ভালো মানের একটা সাইকেল নিতে চাই।
ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই মডেলটার নাম রক রাইডার, দেখতে খুব stylish, দাম মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার? কিন্তু স্যার আমার কাছে উনিশ হাজার টাকার বেশি নেই। এরকমই দেখতে হবে, কিন্তু একটু কম দামের ভিতর সাইকেল হবে?
স্যার দুঃখিত, এই মডেলটি কম দামে হবে না, এর থেকে কম দামে সাইকেল দেখাবো।
আব্বু, আমি ড্রিম সাইকেল স্টোর থেকে এই রক রাইডার সাইকেলটাই নেব। ও আব্বু, আমার এই সাইকেলটা কিনে দাও না, দাও না, আমার এই সাইকেলটাই পছন্দ, এই সাইকেলটাই কিনে দাও না।
মনি, তোর ইচ্ছাটা যে পূরণ করব, কিন্তু আমার কাছে এত টাকা নেই। স্যার আপনি একটু কম টম রাখতে পারবেন না?
এক কাজ করি স্যার, আপনার ছেলে তো বায়না করছে, আমি বরং মালিকের সাথে কথা বলি।
আপনাকে কথাগুলো শুনলাম, আপনার ছেলের আনন্দের জন্য সাইকেলটা উনিশ হাজার টাকাই দিলাম।
সত্যি? কিন্তু স্যার এতে আপনার ব্যবসায় লস হবে না?
ক্ষতি না স্যার, এটা আমার খুশি।
স্যার, আপনার এই দয়া আমি কখনোই ভুলবো না।
আপনারা খুশি, আমিও খুশি। আশা করি আপনার ছেলে সাইকেল চালিয়ে খুব মজা পাবে।
এই যে কুদ্দুস ভাই, দেখেছেন? এই দেখেন সাইকেলটা দেখেছেন? একদম নতুন মডেলের সাইকেল। তোমার এই পুরাতন সাইকেলের আর কোনো খাওয়া নেই, বুঝলে?
রকিব, আমার এই সাইকেলটা দেখেছিস কি নতুন, কি stylish? তোর এই পুরাতন সাইকেলটাকে জাদুঘরে থয়ে গে যা।
আব্বু চলো এখান থেকে।
ডালিম ভাই, সাইকেল নিয়ে এত বড়াই করছো কেন? জীবন তো আর সাইকেলের স্টাইল দিয়ে চলে না।
বড়াই আর কনে করলাম, আরে এটাই তো বাস্তবতা।
আব্বা, ও আব্বা, তুমি আমার একটা নতুন সাইকেল কিনে দিবা না?
সবই হবে বাবা, তোমাকে সব দেব, কিন্তু এদের ব্যবহারটা চিরকাল মনে থাকবে।
হ্যাঁ, আবার বয়ান শুরু করল। এই সাইকেলটা নিয়ে এখন আমরা পুরো গ্রাম ঘুরবো, বুঝলে?
রকিব, তুই চিন্তা করিস নে, তোর আব্বু তোর একটা সাইকেল কিনে দেবে নে। আব্বা, এখান থেকে চলো, ওই পুরাতন সাইকেলটার পাশে আমার সাইকেলটা রাখলি আমার সাইকেলটাও পুরাতন হয়ে যাবে নে।
দাঁড়াও ডালিম ভাই, মনে রকিব তো সাইকেলটা একবার নিয়ে আয় তো, যা।
ঠিক আছে আব্বু, যাচ্ছি।
কি অবাক হয়ে গেলে বুঝি? এমন সাইকেল দেখেছো কখনো? আমাদের হয়তো নতুন সাইকেল নেই, কিন্তু এই সাইকেলটা নতুন সাইকেলের থেকেও কোনো অংশে কম নয়। কিন্তু
কি বলো, এটা কিভাবে সম্ভব?
এই জায়গায় তো খেলা বিটা। তুমি তো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে একটা নতুন সাইকেল কিনেছো, আর আমি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আমার পুরাতন সাইকেলটা নতুনের থেকেও নতুন করে ফেলাইছি। আমার এই স্টিকারগুলো দেখেছো কি সুন্দর লুক দিচ্ছে? আর হ্যাঁ, এটা কিন্তু সহজে নষ্ট হবে না, ধুলা ময়লা আর পানিতেও এটি নষ্ট হয় না, সহজে খোলা যায় আবার লাগানো যায়। ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ইংরেজি বোঝো মিয়া?
সবই তো বুঝলাম, কিন্তু এত সুন্দর sticker আমি কনতে পাবো?
এটা আকিব ভাইয়ের sticker, ঝিনাইদহের ড্রিম সাইকেল স্টোরে গেলেই তুমি এটা পাবা, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তুমি এই স্টিকারটি অনেক সহজে অর্ডার করতে পারো। আর হ্যাঁ, দাম কিন্তু খুবই সস্তা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করুন।